চলে আসলাম রিঠা মাছ রান্নায়। দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি কিছু মশলা, আস্ত মশলা, স্টার মশলা, লং, এলাচ এবং তেজপাতা। গরম মশলাটা একটু গরম হলেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি রসুন কুচি। দিয়ে দিচ্ছি লবণ। এবার দিয়ে দেব কিছু মশলা, গুঁড়া মশলা। আমি নিয়ে নিয়েছি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, আদা বাটা এবং এটা বাদাম বাটা। সবগুলো আমি মশলাগুলো একটু তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেব। জাস্ট অল্প একটু আমি পানি দিয়ে দিব, যেন মশলাটা পুড়ে না যায়। তেলটা উঠে এসেছে, এখন আমি দিয়ে দেবো একটু ডাবল ক্রিম। দেখা যাচ্ছে? এই যে কষানো হয়ে গিয়েছে। এখন আমি ধুয়ে রাখা রিঠা মাছটাকে দিয়ে দেব। এই যে খুব ভালোভাবে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। মাছের কালারটা খুবই সুন্দর লাগে দেখতে, মাংসের মতো লাগে একদম। এটা মাছের ফিলেটাও অনেক ইয়ে ছিল, ওরা একদম এত বড় মাছ যে বড় বড় পিস করে তারপরে কেটে আর কি বিক্রি করেছে দোকানে দেখলাম। এখন এটাকে ঢেকে একটু রান্না করে নেব। ফিরে আসলাম অনেকক্ষণ পর, আস্তে করে রেখে দিয়েছিলাম আমি চুলাটা। মাছের আর কোনো কিছু দেওয়া লাগেনি আমার, অনেকক্ষণ রান্না করলাম। এই যে মাছের পানি উঠে এসেছে, আর এর মাঝে আমার হয়েও এসেছে। এখন আমি দিয়ে দেব কাঁচামরিচ ফালি করে রাখা, এবং আরও দিয়ে দেব ধনে পাতা।
আমার ফ্রোজেন করে রাখা ধনে পাতা আমি একটু ঢেকে দেবো শুধু। ফিরে আসলাম, এই যে ঢাকনাটা ঢেকে দিয়েছিলাম কারণ এই ধনে পাতার ফ্লেভারটা চলে আসবে। আর এই যে এরই মাঝে হয়ে গেল রিটা মাছ ভুনা। আর এটা কিন্তু সাদা ভাত দিয়ে খুবই ভালো লাগে। এখন এটা আমরা সাদা ভাত দিয়ে খাবো। আশা করছি ভালো লেগেছে। আজ এই পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।